প্রশ্ন হচ্ছে যে মা তার সন্তান ছেলেকে বলছে যে তুই এই অল্প বয়সে দাড়ি রেখে দিলি, তোকে দেখতে আমার বাবার মতো লাগে না। আউযুবিল্লাহি মিন জালিক। মায়ের দরকার ছিল ছেলেকে দিন শিক্ষা দেওয়া, মায়ের দরকার ছিল তার মেয়েকে পর্দা শিক্ষা দেওয়া, মায়ের দরকার ছিল ছেলে মেয়েকে দিনের আখলাক চরিত্র সালাত সিয়াম শিক্ষা দেওয়া। সেখানে মায়ের দিন পালনে প্রতিবন্ধকতা। সুবহানাল্লাহ। অতএব ওই সমস্ত পিতামাতাকে আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ বুঝার তৌফিক দান করুন। সন্তানকে সেই কচি কথা থেকে আপনি দিন শিক্ষা দিবেন, নয়তো সেই সন্তান আপনার বৃদ্ধাশ্রমে যাওয়ার কারণ হতে পারে। সতর্ক, সাবধান। পৃথিবীতে আপনি খুঁজে দেখেন, আল্লাহর জমিনে ঘুরে দেখেন, কোনো একজন আলেমের পিতামাতা আপনি বৃদ্ধাশ্রমে পাবেন না, ওয়াল্লাহি আল্লাহর কসম পাবেন না। থাকতে পারে আগাছা কিছু থাকতে পারে, আল্লাহ আলম থাকতে পারে, আমরা ব্যতিক্রম হতে পারে সবখানেই। সর্ব অবস্থায় বহু ডাক্তার ইঞ্জিনিয়ারের, বহু শিশু সুশিক্ষিত পিতামাতা বৃদ্ধাশ্রমে আপনি কত দেখবেন। বৃদ্ধাশ্রমগুলিতে খবর নিয়ে দেখেন, ধনাঢ্য ব্যক্তি, পুঁজিপতি, কোটিপতি, ইঞ্জিনিয়ার, ডাক্তারের পিতামাতা বৃদ্ধাশ্রমে সন্তানকে সব শিক্ষা দিলেন, আল্লাহ এবং তার আল্লাহর কোরআন, রসুলের আদর্শ, রসুলের সুন্নাহ শিক্ষা দিলেন না।